বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার লোকেশনে অল্প বাজেটের মধ্যে বসত বাড়ি থেকে একদম নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ একটি 4 শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরকারি 20 ফিটের একটি রাস্তা, সরাসরি আমাদের বিরুলিয়ার কমলাপুরের ভবানীপুরের মেইন রোড থেকে সরাসরি এদিক দিয়ে রাস্তাটি মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এই সরকারি 20 ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে 7 ফিটের একটি রাস্তা, মাত্র 2 থেকে 3টি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত 4 শতাংশ জমির প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য ঘনবসিত বাড়িঘর রয়েছে। এই যে দিক দিয়ে রাস্তা সরাসরি প্লটে চলে আসছে। এই 7 ফিটের রাস্তার সাথে এই যে একটি পিল, এবং এই পিল থেকে ওই যে ওইখানে একটি পিল, এই পিল থেকে এই যে এখানে একটি পিল, এবং এই যে এই বাঁশঝাড়ের পাশে একটি পিল রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি তুলনামূলকভাবে এখানে বাসা ভাড়ার চাহিদাও রয়েছে, বাসা ভাড়াও দিতে পারবেন। দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর ভবানীপুরের কুমারন মৌজায় বসত বাড়ি থেকে এই জমিটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই যে একটি পিল, এবং এই যে পাশে একটি পিল, এবং এই যে রাস্তার পাশে একটি পিল, এবং এই যে পাশে একটি পিল, চারিপাশেই জমিটির সীমানা নির্ধারণ করা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন অল্প বাজেটে বিরুলিয়ার ভবানীপুরের কুমারন মৌজায় বসত বাড়ি থেকে বাড়ি করার উপযোগী একদম নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ ছোট মাঝারি সাইজের 4 শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এখান থেকে আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো 2 শতাংশ জমিও ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে 7 ফিটের রাস্তা চলে আসছে, মাত্র 3 থেকে 4টি বাড়ি পরেই সরকারি 20 ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র CS, SA, RS এবং BRS, 4 পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথেই রেজিস্ট্রি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশের চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 4 লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য মাত্র 16 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমি এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।